আজকের বিষয় হলো উপরাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতি, ঠিক আছে? তাহলে ভারতের উপরাষ্ট্রপতি অর্থাৎ Vice president. তাহলে প্রথমে আমরা জানতে হবে যে ভারতের উপরাষ্ট্রপতির পদটির গুরুত্ব কতখানি। যদি পদমর্যাদা প্রশ্নে আমরা যাই, পদমর্যাদা, ঠিক আছে, পদমর্যাদা, তাহলে দেখা যায় যে কি দেখা যায়, তাহলে আমরা দেখতে পাই যে পূর্বে মানে আগে পদমর্যাদা তালিকায় ভারতের উপরাষ্ট্রপতির স্থান ছিল তৃতীয়, অর্থাৎ রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর পরেই তার স্থান নির্ধারিত ছিল। কিন্তু বর্তমানে আমরা যদি বর্তমানের দিকে চোখ রাখি তাহলে দেখা যায় যে পদমর্যাদার দিক থেকে রাষ্ট্রপতির পরেই উপরাষ্ট্রপতির স্থান। অর্থাৎ রাষ্ট্রপতি যদি হয় দেশের এক নম্বর নাগরিক, রাষ্ট্রপতি এক নম্বর নাগরিক হলে উপরাষ্ট্রপতি হলো দেশের দু নম্বর নাগরিক, ঠিক আছে, অর্থাৎ দ্বিতীয় নাগরিক। কিন্তু বাস্তবের কোষ্ঠী পাথরে যদি আমরা বিচার বিশ্লেষণ করি তাহলে দেখা যায় ক্ষমতা ও পদমর্যাদার দিক থেকে উপরাষ্ট্রপতির ভূমিকা আদৌ গুরুত্বপূর্ণ নয়। কারণ পয়েন্ট নম্বর ওয়ান, যতদিন রাষ্ট্রপতি স্বপদে বহাল থাকেন ততদিন পর্যন্ত উপরাষ্ট্রপতি শাসন সংক্রান্ত কোনো কার্যই সম্পাদন করতে পারেন না। পয়েন্ট নম্বর টু, সংসদীয় শাসন অবস্থায় স্বয়ং রাষ্ট্রপতি যেখানে নিয়মতান্ত্রিক শাসক প্রধান হিসেবে কার্য সম্পাদন করেন সেখানে উপরাষ্ট্রপতির হাতে কোনো গুরুত্বপূর্ণ ক্ষমতা প্রদান করার প্রশ্নই উঠে না উঠে না। কিন্তু অবশ্য অনেকে এই যুক্তি মেনে নিতে পারেননি। তার মধ্যে তারা মনে করেন যে এক নম্বরে তাদের মধ্যে যে রাষ্ট্রপতি প্রধান কাজই হলো কি, রাজ্যসভায় সভাপতিত্ব করা। কত নম্বর ধারায়? সংবিধানের সংবিধানের চৌষট্টি নম্বর ধারায়, ঠিক আছে, সংবিধানের চৌষট্টি নম্বর ধারায় উপরাষ্ট্রপতির প্রধান কী কাজ হলো? রাজ্যসভায় সভাপতিত্ব করা, ঠিক আছে।
এছাড়া আবার মনে করেন পয়েন্ট টু, এছাড়া আমরা মনে করেন যে রাষ্ট্রপতি ও রাজ্যসভার মধ্যে যোগসূত্র রক্ষায় উপরাষ্ট্রপতি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এছাড়া বলা যায় যে অনেক সময় উপরাষ্ট্রপতিকে বিভিন্ন দেশের শুভেচ্ছা সফরে পাঠানো হয়, এর ফলে তার পদমর্যাদা পূর্বে অপেক্ষা অনেক গুণ বৃদ্ধি পেয়েছে বলে আমরা মনে করে থাকি। যদি আমরা যোগ্যতার প্রশ্নে যাই, উপরাষ্ট্রপতির যোগ্যতা, ঠিক আছে, তাহলে দেখা যায় যে রাষ্ট্রপতির যোগ্যতা হিসেবে যে সমস্ত নিয়মাবলী রয়েছে, যেমন প্রার্থীকে অবশ্যই কী হতে হবে, ভারতীয় নাগরিক হতে হবে, এক নম্বর, ঠিক আছে, ভারতীয় নাগরিক হতে হবে। দু নম্বর কী বলেছে যে তাকে অন্তত পঁয়ত্রিশ বছর বয়স্ক হতে হবে। তিন নম্বর কী বলা হয়েছে যে তাকে রাজ্যসভার সদস্য হিসেবে নির্বাচিত হওয়ার যোগ্যতা হতে হবে। চার নম্বর কী বলা হয়েছে, ভারত সরকার বা রাজ্য সরকারের কোনো লাভজনক পদে অধিষ্ঠিত থাকা চলবে না, ঠিক আছে। এই হলো উপরাষ্ট্রপতির যোগ্যতা।